বিগত 5ই অগাস্টের পরে, 24, 5ই অক্টোবর, অগাস্ট, 5ই অগাস্টের পরে আমরা দেশ স্বৈরাচার মুক্ত করেছিলাম, কিন্তু কুমিল্লা শহরের উপরে, কুমিল্লা মহানগরীর উপরে যানজটের অভিশাপ আমাদের মাথায়, আমাদের ঘাড়ে চেপে বসেছে। তার 5ই অগাস্টের পরেই ছিল রমজান মাস। এই রমজান মাসে উপলক্ষে আমরা ব্যবসায়ী সমিতির উদ্যোগে মাননীয় জেলা প্রশাসক সাহেবের সাথে আমরা দেখা করি এবং ওই দিনের মিটিংয়ে মাননীয় জেলা প্রশাসক সাহেব সম্মানিত এডিএম মহোদয়ের মাধ্যমে একটি উপকমিটি করে দিয়েছেন যানজট নিরসন করার জন্য। ওই কমিটির আমি একজন সদস্য। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সভা করেছি যানজট কিভাবে নিরসন করতে হয়। সেখানে সিটি কর্পোরেশনের প্রতিনিধি ছিল, সেখানে পুলিশের প্রতিনিধি ছিল, ছাত্র প্রতিনিধি ছিল, ব্যবসায়ী প্রতিনিধি ছিল এবং মিশুক এবং অটো মালিক সমিতির প্রতিনিধি ছিল। আমরা অনেকগুলো, প্রায় 15 থেকে 20টা মিটিং আমরা করেছি বিগত এক বছরে। তারপর আমরা কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম সর্বসম্মতিভাবে এবং ওই সিদ্ধান্ত অনুযায়ী আমরা যে পদক্ষেপ নিয়েছিলাম, এই পদক্ষেপগুলো বাস্তবায়ন করার জন্য আমরা কাজ শুরু করেছি এবং আমরা 6000 অটো এবং মিশুক, বড় অটো 1000, ছোট মিশুক 5000, টোটাল 6000 কুমিল্লার একটি নির্ধারিত স্থান করা হয়েছে। মিশুক মালিক সমিতি, অটো মালিক সমিতি তাদের যৌথ উদ্যোগে প্রশাসনের সাথে সিদ্ধান্ত অনুযায়ী ওই সিদ্ধান্ত মোতাবেক কুমিল্লা সিটি কর্পোরেশন আটটি চেকপোস্ট বিভিন্ন জায়গায় স্থাপন করেছে সিটি কর্পোরেশনের অর্থায়নে। আর আমাদের নিজস্ব মানে মিশুক মালিক সমিতি, অটো মালিক সমিতির অর্থায়নে আইডি কার্ড এবং পোশাকের ব্যবস্থা করা হয়েছিল। আমরা সেই পোশাক 1000 অটো, বড় অটোতে আমরা বিতরণও করেছি। বাকি 5000-এর ভিতরে প্রায় 4000 আমরা বিতরণ করেছি। কিন্তু আমরা ওই সময় দেখতে পেলাম আমাদের এই কার্যক্রমে বাধার সৃষ্টি করা হচ্ছে এবং সেই বাধাটা একটি প্রশাসন থেকে এই বাধার সৃষ্টি করা হয়েছিল। আমরা সেই বাধাকে আমরা অতিক্রম করেছি। তারপর আমরা আবার জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়ের বরাবরে আমরা দেখা করেছি, ওনাদের সহযোগিতা চেয়েছি। জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় আমাদেরকে সর্বাত্মক মানে সহযোগিতা করার জন্য ঘোষণা দিয়েছেন এবং ওনারা করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। তারপর সেটা কুমিল্লা সিটি কর্পোরেশনের এলাকায় যানজট নিরসন এবং ফুটপাত দখলমুক্ত করা, রাস্তা দখলমুক্ত করার মূল দায়িত্ব হলো সিটি কর্পোরেশনের। আমরা সিটি কর্পোরেশনের নতুন প্রশাসক সাহেব যখন আসলেন, আমরা ওনার সাথে ওই যানজট নিরসন উপকমিটি আমরা দেখা করেছি। ওনাকে আমরা প্রথম মিটিং এ অনেক অ্যাক্টিভ মনে করেছিলাম। উনি আমাদেরকে যে আশ্বস্ত করেছিলেন, সেই আশা আমাদের এখন দুরাশায় পতিত হয়েছে। গত 3 মাসে সিটি কর্পোরেশনের প্রশাসক সাহেব যানজট নিরসন করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই। বারবার বারবার আমরা ওনার শরণাপন্ন হয়েছি, পুলিশ প্রশাসন শরণাপন্ন হয়েছে। ওনার একটাই বক্তব্য আমি দেখছি। আমাদের এখন আজকের এই সমাবেশের থেকে আমি ব্যক্তিগতভাবে ঘোষণা করতে চাই, মাননীয় সিটি প্রশাসক সাহেব, আপনি যদি না পারেন, আমাদের যে যানজট নিরসন উপকমিটি আছে তাদের কাছে দায়িত্ব দেন। আমরা আগামী এক সপ্তাহের ভিতর কুমিল্লা শহর যানজট মুক্ত কিভাবে হবে না আমরা দেখিয়ে দিব। আর যদি আপনি, আমরা আজকে আমাদের এখানে যারা আয়োজক তারা একটি আলটিমেটাম দিবে সম্ভবত, এই আলটিমেটাম যখন দিবে ওই সময়ের ভিতর যদি আপনি কুমিল্লাকে যানজট মুক্ত করতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে আমি অনুরোধ করব সবিনয়ে, আপনারা সিটি কর্পোরেশনের যে চৌকস কর্মকর্তারা আছেন, আপনারা দয়া করে অটো এবং মিশুকে সারাদিন কুমিল্লা শহরে ঘুরেন, তখনই আপনি বুঝতে পারবেন মানুষের কি অসুবিধা। আপনি প্রথম দিন আসলেন, স্যুট পরে আপনি সিটি কর্পোরেশন থেকে টমসন ব্রিজ পর্যন্ত হেঁটে গেলেন, কি লাভ হলো আপনার এই হাঁটা মানুষ দেখানোর জন্য? আপনি গত বুধবার ঢাকা গিয়েছেন, আজকে এখন পর্যন্ত কুমিল্লা আসছেন কিনা আমরা জানি না। আমরা চাই এখানে একজন প্রশাসক যদি থাকে, ততক্ষণ পর্যন্ত নির্বাচিত সিটি কর্পোরেশনের মেয়র না আসে, যদি আপনি প্রশাসক হিসাবে থাকেন, আপনাকে 24 ঘন্টা কুমিল্লাতে অবস্থান করতে হবে। কুমিল্লার মানুষের দুঃখ, সুখ দুঃখ আপনাকে অবলোকন করতে হবে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।